জীবনের বহুলাংশে ক্ষতি হচ্ছে, বিভিন্ন ধরনের অসুখের জন্ম নিচ্ছে। তাই আসুন আমরা সকলে মিলে প্লাস্টিক সংগ্রহ করি এবং নির্দিষ্ট জায়গায় ফেলি এবং যতখানি পারি প্লাস্টিক কম ব্যবহার করি। আসুন আমরা সকলে মিলে প্লাস্টিক বর্জন করি। আজকে আমাদের মোড়া ব্লকের বিডিও সাহেব গোবিন্দ দাস মহাশয় স্বয়ং নিজে উপস্থিত থেকে খালি হাতে প্লাস্টিক সংগ্রহ করে ডাস্টবিনে ফেলছেন। সমাজে বার্তা দিতে চাইছেন যে প্লাস্টিক মুক্ত সমাজ করতে হবে। অত্যন্ত আমরা অভিভূত, আমরা আনন্দিত, আমরা প্রশংসা না করে পাচ্ছি না আমাদের বিডিও সাহেবকে, যিনি আজ কুলিগঞ্জে এসে খালি হাতে, সাধারণত আমরা সকলে মিলে গ্লাভস পরে নোংরা তুলে ডাস্টবিনে ফেলি, কিন্তু আমাদের বিডিও সাহেব খালি হাতে কোনো গ্লাভস না পরে গ্লাভস না পরে তিনি প্লাস্টিক আজকে যে অগ্রণী ভূমিকা নিয়েছেন তা আমরা কোনোদিন ভুলবো না। আপনার এই অবদান আমরা এই অঞ্চলের মানুষ সারা জীবন মনে রাখবো, বলবো এমন একজন অফিসারকে আমরা পেয়েছিলাম যে প্লাস্টিক মুক্ত সমাজ করার জন্য তিনি খালি হাতে সংগ্রহ করে ডাস্টবিনে ফেলেছেন। অত্যন্ত আনন্দ, অত্যন্ত আমরা অভিভূত, আমরা গর্বিত যে আমাদের বড় ব্লক বিডিও সাহেব গোবিন্দ দাস মহাশয় এবং কুড়িগ্রাম পঞ্চায়েতের প্রধান জসমিন আহমেদ কুলিগঞ্জে যে বর্ধিত প্লাস্টিক, সেই প্লাস্টিকগুলোকে সংগ্রহ করে ডাস্টবিন। আমরা সকলে প্রতিজ্ঞাবদ্ধ হয়, আমরা সকলে শপথ নিই আজ থেকে কোনো আমরা প্লাস্টিক ব্যবহার করব না এবং প্লাস্টিক মুক্ত সমাজ করবো, প্লাস্টিক মুক্ত।